Good morning, good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত subscriber, good morning YouTube family. সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইকে জানাই মহা সপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। মাইকের জন্য তো কিছুই করতে পারছি না, কোনো ভিডিও পোস্ট করতে পারছি না, চারিদিকে শুধু মাইক আর মাইক। আর পুজোর এই কটা দিন মাইক চলবেই, হ্যাঁ এই কটা দিন তো চলবে, আর তো বেশি দিন চলবে না, পুজোর কটা দিন তো চলবে। যাই হোক, এগুলো তো সবাইকে মানিয়ে নিতে হবে, তাই না? আজ 29শে সেপ্টেম্বর, 12ই আশ্বিন, সোমবার সকালবেলা চলে এলাম আমার ইউটিউব পরিবারের সঙ্গে একটু কুশল বিনিময় করতে। সবাই তো খুব ভালোই আছে। আজকে সপ্তমী, সপ্তমীর দিন সকালটা সবাইয়ের সঙ্গে কুশল বিনিময় করতে ভালো লাগলো। কারণ দুদিন কারো দেখা পাচ্ছি না, গতকাল তো কারোকেই পাচ্ছি না, একটুখানি লাইভে বসেছিলাম বটে, কিন্তু সেই লাইভ বন্ধ করে দিতে বাধ্য হই মাইকের জন্যে। Good morning নোনেম, good morning YouTube বাজার শিবানী, গুড মর্নিং বাপ্পা ভট্টাচার্য, গুড মর্নিং সুবীরবাবু, অঞ্জলি গুড মর্নিং, ঋত্বিকা, পৃথা চক্রবর্তী, তোমাদের শুভ সকালের শুভেচ্ছা। রুমা, কণিকা, পর্ণাভ, আকাশ মণ্ডল, জিৎ, আনিস, শেখ আশিক, তোমাদের সকলকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। সবাই দিনটা যে খুব খুব ভালো কাটুক। থর অ্যান্ড মম মানে নীতি। এখন সবাইয়ের নাম করতে যাওয়া খুব মুশকিল, নাম অর্ধেক মনেই পড়ে না, অর্ধেক নাম মনেই পড়ে না সকালবেলা। অঞ্জলি, কেমন পুজো ঘোরানো হচ্ছে? খুব ভালো নিশ্চয়ই হচ্ছে। আর পৃথা তো বলেই দিয়েছে, দাদু আমি কদিন লাইভে থাকতে পারছি না, খুব ব্যস্ত আছি। ঋত্বিকা তবু গতকাল লাইভে ছিল, অঞ্জলিও ছিল। সম্ভব না, আমি জানি পুজোর কদিন লাইভে কারোর থাকা সম্ভব না। আর আমার আকাশ মণ্ডল, আকাশ সর্দার, আকাশ মাহিম, সায়ন ভট্টাচার্য, অরূপ, জিৎ, খুব খুব আনন্দ করে তোমরা সব পুজো কাটাও। জিৎ, যতটা সম্ভব পুজোয় আনন্দ করা যায় ততটা করো, যতটা রাত জাগা যায়। রাত জেগে একটা ঠাকুর দেখতে গেলে তো সমস্ত রাত্রি চলে যাচ্ছে। সন্তোষ মিত্র স্কোয়ারে গেলে তো আর কোনো জায়গায় যাওয়া যাচ্ছে না, কেন ও তো রাস্তা যা ঘিরে টিরে যা দিয়েছে, প্রচুর ঘিরে দিয়েছে, দিয়ে গলি দিয়ে ঢোকাচ্ছে। আর এদিকে আমার শিরভূমি আছে, সেখানে একই অবস্থা। চেতলা পার্ক আছেও এক সমস্ত ঠাকুরগুলি এরকম টালা টালা প্রত্যয় খুব ভিড় হচ্ছে। যাই হোক, এই ভিড় দেখেই আনন্দ, এইটাই তো, এইভাবেই তো দেখতে হবে, তাই না? সোমা রায়, সুপ্রীতি রয়, সোমা কেমন আছে গো? নিশ্চয়ই খুব পুজো দেখছো, ঠাকুর দেখছো, দেখো। আর কণিকা শিলিগুড়ির ঠাকুর দেখছো। শেখর ভট্টাচার্য, অভয় পাল, শেখর কেমন আছো? আসামে কেমন পুজো হচ্ছে জানি না। অনুভব ভৌমিক, অভিনব ভৌমিক, ভালো থেকো। আর আমার ভাই শুভম ব্যানার্জি, তার স্ত্রী পারমিতা চ্যাটার্জি, গুড মর্নিং তোমাদের দুজনকেই। সবাইকে মহাসপ্তমীর শুভেচ্ছা, ভালোবাসা আর শুভকামনা। সবাইয়ের এই পুজোর কটা দিন খুব খুব ভালো কাটুক। আমি তো আমার মতন আছি, আমি আমার মতন আমার ঘরের মধ্যেই আছি, নাতিকে নিয়ে সুন্দর দিন কেটে যাচ্ছে। জানি না বাড়ির বাইরে যাবো টাবো কি না, ঘরের বাইরে পুজোর কটা দিন যাবো কি না তাও আমি নিজেও জানি না। ঠাকুর দেখতে যেতে পারবো না সে তো বলেই দিয়েছি। আর এই মাইকের জন্যে না একদম লাইভে আসতে পারছি না, কোনো কিছু ভিডিও পোস্ট করতে হচ্ছে না। কালকে খাবার ভিডিওটা পর্যন্ত এমনি ছবি তুলে পোস্ট করে দিলাম, তাতে কিচ্ছু কেউ খুব একটা কমেন্টও পাইনি, কোনো ভিউজও নেই, যার জন্য আজ আর দেওয়ার অত ইচ্ছেও নেই। যাই হোক, সবাই ভালো থেকো। আরও একবার বলি সবাইকে মহাসপ্তমী সকালে প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। জানি না কতজনে ঘুম থেকে উঠেছে বা উঠিনি। হ্যাঁ, অঞ্জলি বোধহয় একটু দেরি করেই ওঠে, কেন বিয়েবাড়ি দুদিন আগে খেয়েছে তো, আর ও একটু সাজতে গুজতেও ভালোবাসে, যা দেখলাম, আমি তো দেখলাম অঞ্জলিকে সুন্দর দেখতে, বিয়েবাড়িতে খুব সুন্দর দেখলাম, সেজে গুজে ছবি টবিও দিয়েছে। Thank you Anjali. আর ঋতিকাকে দেখা সৌভাগ্য হয়নি তো। যাই হোক, সবাই খুব ভালো থাকো, পুজোর দিনগুলো খুব খুব আনন্দ করো। সবাইয়ের নাম হয়তো বলতে পারলাম না। আর আমার বরিশালের মাইয়া আর আর যারা যারা আছে আমি সবাইয়ের নাম বলতে পারলাম না, বলতে না পারার জন্য দুঃখিত। নো নেম মানে সিস্টার, গুড মর্নিং, ভালো থেকো।
এইটুকুই আর কি। সুবীরবাবু ভালো থাকবেন। বাপ্পা ভট্টাচার্য আর তিলোত্তমা রায়, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, সায়ন শান্তনু ঘোষ। মিঠুন সায়ক কেমন আছো গো? খুব ভালো থেকো। লিপিকা, জানি না তোমার বিদেশে ওখানে কোনো দুর্গাপুজো হয় কি না। হ্যাঁ, যাই হোক, যেখানেই যেখানে দুর্গাপুজো হয় আনন্দ করো। চারিদিকে এই মাইক প্রায় শুরু হয়ে গেল। আজকের মতন এইখানে রাখি। আবার যদি আগামীকাল ঠিকঠাক মাইক চালাতে না পাই তাহলে আবার এসে যাব, যেন মাইক চলে আর দেখতে হবে না। এই যে আমার সঙ্গে এসে গেছে, এই যে এসে গেছে। ও আমি এসছি, ও আসবে না তাই হয়। এই দেখো, আয় ব্রাউনি এদিকে না, এই দেখো। আমি আসবো ব্রাউনি আসবে না সেটা কোনো দিন হয় না। আমি আসবো ব্রাউনি আসবে না সেটা কোনো দিন হয় না। যাই হোক, আজকের মতো এইখানেই। আবার আগামীকাল ঠিকঠাক থাকলে আমি এসে যাব। নমস্কার, ভালো থেকো।